দীর্ঘদিন ধরে নরসিংদীর মাধবদী ও শেখের চরসহ নদী তীরবর্তী বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের কেমিক্যাল মিশ্রিত দূষিত বর্জ্য সরাসরি নদীতে ফেলার কারণে ব্রহ্মপুত্র নদের পানি দূষিত হয়ে কালো বর্ণ ধারণ করেছে। দখলে দূষণে একসময়ের খরস্রোতা ব্রহ্মপুত্র নদ আজ মরা খালে পরিণত হয়ে বিলীনের পথে। স্থানীয়রা জানান, কলকারখানা ও ডাইংয়ের বিষাক্ত পানি ইটিপি প্লান্টের মাধ্যমে শোধন করে নদীতে ফেলার সরকারি বিধান থাকলেও বাস্তবে এর কোনো প্রয়োগ নেই। স্থানীয় প্রশাসন থেকে শুরু করে উঁচু মহল পর্যন্ত সবাই এ ব্যাপারে নীরব দর্শকের ভূমিকা পালন করছে বলেও স্থানীয়দের অভিযোগ।
আমাদের এই ব্রহ্মপুত্র নদীটা ছিল একসময় খুবই স্বচ্ছ পানির একটা নদী। আজকে এই নদীটা দূষিত হইতে হইতে এরকম একটা অবস্থায় চলে গেছে যে এই জায়গায় মশা শুদ্ধ হয় না, মানে এরকম একটা পরিস্থিতি যে এই নদীটা এত নোংরা হয়েছে যে বলার বাইরে।
বিদেশি কোনো বায়ার টায়ার আইলে হয় এটা চলতেছে, আর না হইলে চালায় না। এটা বন্ধ, রঙের পানি ঠিকই যেতেছে, পরিবেশ দূষিত।
এখন দিয়ে আপনি চলে হাঁটবেন, কিছুক্ষণ পর দেখবেন আপনার এই নাকে মাকে ধইরা অনেক সময় মেয়েরা বমিও করে দেয় স্কুলের যাত্রীরা যাওয়ানোর সময়।
এই নদীর মধ্যে একটা ব্যাঙ থাকে না।
কাটাইছে এবার মনে করছি যে এটা বালা পানি আইবো, আমরা একটু শান্তি পাবো। এখন দেখি হারা কাইটা মাটি গুড়ি সব বেচা তুসনুস, এই পানি এই পানি হয়েছে।
আশেপাশে যারা আছে সেগুলি ময়লায় নদীতে ফেলানোর পরে আবার নদীটি ভরাট হয়ে যাচ্ছে এবং আগের অবস্থান চলে গেছে।
অবৈধ দখল করে আমরা উচ্ছেদ করে দিব, ওটা যখন কাজ হবে, প্রজেক্ট যখন এক টাকা পাশ হয়ে যাবে।
আসলে নদীমাতৃক বাংলাদেশ, নরসিংদী জেলাতেও বেশ কয়েকটি নদী রয়েছে। যে নদীটা ইতিমধ্যে খনন করা হয়েছে আমাদের পুরাতন ব্রহ্মপুত্র নদী। এই নদী খনন করার পরে এখানকার হয়তো নাব্যতা ফিরে আসবে এই আশা নিয়ে আমরা তো সরকার থেকে এটা করা হয়েছে।